মাল্য দেবেন মোহাম্মদ নুরুল আবসার। মারহাবা, মারহাবা, মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। জশ্নে ঈদে মিলাদুন নবী জশ্নে ঈদে মিলাদুন নবী বজমে মুস্তফা, ইমামে আহলে সুন্নাত, আলা হযরত মুর্শিদ বরহক হুজুর কিবলা নারায়ে তাকবীর।
জিন্দাবাদ। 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 আল্লাহু আকবার।
মারহাবা, মারহাবা, মারহাবা।
মারহাবা, মারহাবা,
আসেন, যারা নিয়ে এসেছেন দিয়ে দেন, তাড়াতাড়ি।
মারহাবা, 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 মারহাবা।
মারহাবা,
মারহাবা, মারহাবা। Mic, mic, mic. মারহাবা।
আমরা এখন পবিত্র খতমে তাহলিল শরীফ আদায় করবো। বেশি না, 10 বার, 10 বার পড়লে হয়ে যাবে। আমাদের মুরব্বীদের যারা মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন, হুজুর কেবলার মুরিদ, ভক্ত, অনুরক্ত, গত মাহফিলের মধ্যে হাজী ইউনুস কোম্পানি সাহেব আমাদের সাথে ছিলেন, ইন্তেকাল করেছেন। এইভাবে হুজুর কেবলার একজন মুরিদ সীতাকুণ্ডর কয়েকদিন আগে ইন্তেকাল করেছেন। এভাবে যারা ইন্তেকাল করেছেন তাদের ইসালে সওয়াবের জন্য আমরা খতমে তাহলিল শরীফ পড়তেছি। সবাই আওয়াজ করে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মহিলারাও পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
এই সালাতু সালাম হনে ফরিবো হদ্দে।
उसी झुके ताज़ीम अहमद के लिए और खड़े हो मोमिनो तस्लीम अहमद के लिए। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका।
عليك صلوات الله. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك. يا رحمة للعالمين ويا شفيع المذنبين، عبدك المسكين يرجو فضلك الجم الغفير، فيك قد أحسنت ظني يا بشير يا نذير، يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله. بلغ العلا بكماله،
আল্লাহ পাক জাল্লা শানুর অশেষ অপার অনন্ত অফুরন্ত বেহদ বেশুমার আনগিনত বেহিসাব শুকর। রবিউল আউয়াল শরীফ পবিত্র মাসে প্রথম বসন্ত। এর পূর্বে আমার নবীর শুভাগমনের আগে বসন্ত ছিল না।
বসন্তকালের আগে শীতকাল, শীতকালে গাছে পাতা থাকে না, লতা থাকে না, ফল থাকে না, ফুল থাকে না, কলি থাকে না, ঠিক তদ্রূপ আমার নবীর শুভাগমনের আগে সারা বিশ্বে, বিশেষত আরব দেশে, মাঠে ময়দানে ফল ছিল না, ফুল ছিল না, লতা ছিল না, পাতা ছিল না, গাছ মরা না জিন্দা পরিচয় ছিল না। যেমন শীতকালে আমাদের দেশেও অনেক গাছের পাতা ঝরে পড়ে, পাতা থাকে না, বাগানে ফুল থাকে না, ফুলের কলি থাকে না। এই গাছগুলা মরে গেছে না জীবিত আছে জানা যায় না। কিন্তু আমার নবীর শুভাগমনের আগেও সারা পৃথিবীর অবস্থা ওইভাবে ছিল। কিন্তু নবীর যেদিন শুভাগমন করলেন ওই দিন নয় শুধু, রবিউল আউয়াল শরীফের 12 তারিখ, কোন দিন? আজ দিন বলো না, যেই দিনকে আপনারা একদম সম্মান করছেন, যে দিনের জন্য এভাবে আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন, ওই দিনে নয়, ওই দিন আসার 9 মাস আগে, কয় মাস? 9 মাস আগে। কোন মাস ছিল? রজব মাস। কোন মাস? রজব মাসের প্রথম জুমার রাত্রি, যে রাত্রির নাম লাইলাতুর রাগায়েব, যে রাত্রির নাম লাইলাতুর রাগায়েব। আমার নবী তো নূর, নবী আমাদের মতো নয়। নবী বীর্য থেকে সৃষ্টি নয়, আমরা তো মা বাপের বীর্য থেকে সৃষ্টি। নবী মা বাপের বীর্য থেকে সৃষ্টি নয়, নবীর সৃষ্টি নূর। যা এখন শুনলেন, এতদিন নবী নূর ছিল।
রবিউল আউয়ালের রজব মাসের প্রথম জুমার রাত্রিতে মা আমেনা খাতুনের শেকম পাক থেকে আমার নবী বাবা আব্দুল্লাহর পিঠ থেকে, বা আব্দুল্লাহর পেশানি থেকে মা আমেনা খাতুনের পেটে শেকমে তশরিফ আনলেন, শুভাগমন করলেন। ওই দিন সারা বিশ্বে, সারা বিশ্ব, বিশেষত আরব মরুভূমিতে, যেখানে কোনোদিন কেউ লতা দেখে নাই, পাতা দেখে নাই, ফুল দেখে নাই, কলি দেখে নাই, গাছ দেখেছে, গাছ মরা না জীবিত পরিচয় পায় নাই, কোনো ফল ফুল দেখে নাই। নবীর মা আমেনার শেকমে আসার সাথে সাথে সারা বিশ্বে ফলে ফুলে লতায় পাতায় পরিপূর্ণ হয়ে গিয়েছিল। সেই জন্য তার নাম রবি। বসন্তকালে যেভাবে বাগানে ফল ফুল লতা পাতা কলি দিয়ে পরিপূর্ণ হয়ে যায়, আমার নবীর মায়ের পেটে আসছে, ওই দিন থেকেই সব পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। সেই জন্য ওই মাসের নাম রবিউল আউয়াল। রবিউল আউয়াল রজব মাস, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকাদ, জিলহজ, মুহররম, সফর, রবিউল আউয়াল, কয় মাস হলো? 9 মাস। 9 মাস পরে আমার নবী জগতে শুভাগমন করলেন। আমরা যেই রাস্তা দিয়ে আসছি, নবী ওই রাস্তা দিয়ে আসেন। আমাদের ভূমিষ্ঠ হওয়া, নবীর ভূমিষ্ঠ হওয়া এক মতো নয়। নবী একায়েক হুই পাহলুয়ে আমেনা সে হুবেদা, দোয়ায়ে খলিল ও নবীদে মসিহা। আমার নবী পেট দিয়ে, পেট অপারেশন হয়ে গেল, চাকু ব্যবহার করতে হয় নাই, অস্ত্র ব্যবহার করা ছাড়া নবীর পেটের বাম পাশে দিয়ে অপারেশন হয়ে গেল এবং নবী জগতে শুভাগমন করলেন। পাক পবিত্র সাফ সুতরা।
অজু করা, গোসল করা, মালবুসান বিলিবাসিল জান্নাহ, বেহেশতি পোশাক পরিধান করে, মাথায় পাগড়ি বেঁধে, চোখে সুরমা দিয়ে আমার নবী শুভাগমন করলেন। গাছ, বাঁশ, লতা পাতা, শাক সবজি, পাহাড় পর্বত, নদ নদী, খাল বিল, মানুষ, জিন, ফেরেশতা, সৃষ্টির সব কিছু খুশি করতে আরম্ভ করলো। খানায় কাবা, আল্লাহর ঘর বায়তুল্লাহ, খানায় কাবা সজদাতে পড়ছে এবং উচ্চস্বরে মারহাবা, মারহাবা বলছে। আমরা আপনারাও 12 দিন, 13 দিন পর্যন্ত মারহাবা, মারহাবা উচ্চারণ করুন। ওই মিলাদুন নবীতে উপস্থিত হওয়ার জন্যে সাত আসমানের দরজা খুলে দেওয়া হয়। সমস্ত ফেরেশতা আসমান ছেড়ে জমিনে এসে গেল। ফেরেশতা নয়, ज़मीं को छूमने अर्शे मुअल्ला बाज़ आ रहा है। আরশ আর উপরে থাকে নাই না, আরশ জমিনের উপরে আরশ আছে, সজদাতে পড়ল। জমিন খুশি হয়ে বলে উঠল, जब हुआ पैदा नबी, आई ज़मीं से ये सदा, अर्श आला से दोबाला मेरा रुतबा हो गया। নবীর কদম মায়ের পেট মুবারক থেকে নবীর নুরানি কদম জমিনে লাগার সাথে সাথে জমিন খুশি হয়ে লাফ দিয়ে উঠে বলল যে আমার সম্মান আজকে আরশ থেকে দাঁড়িয়েছে। জমিন নবীকে পেয়ে খুশি হয়েছিল। তো আপনি এখন শুনলেন, নবীকে পেয়ে মিলাদ করতে পারে কারা? যারা মোমেন। তা আপনারাও মিলাদ করেছেন, খুশি হয়েছেন।
জমিন যখন খুশি হলো নবীকে পেয়ে, মিলাদুন নবীর খুশি করার কারণে আল্লাহ পাক জমিনকে দুটি পুরস্কার দিল। এর পূর্বে জমিন নাপাক ছিল, কত গরু, ছাগল, ভেড়া, দুম্বা, মানুষজন পায়খানা পেশাব করেছে জমিনের উপরে, জমিন নাপাক ছিল। নবীর কদম লাগার সাথে সাথে জমিন পাক হয়ে গেল। এর পূর্বে যত নবী আসছিল, নবীদের জন্য সজিদা দেওয়ার স্থান নবীদের ঘর, মসজিদ ছিল না, কোনো মসজিদ ছিল না, একমাত্র বায়তুল্লাহ ছিল, আর কোনো মসজিদ ছিল না। নবীর কদম লাগার সাথে সাথে সারা পৃথিবীর জমিনকে মসজিদ করে দেওয়া হলো। جعلت لي الأرض كلها مسجدا وطهورا। জমিনে মিলাদুন নবী করার কারণে জমিনকে দুটি পুরস্কার দিল। একটি পুরস্কার নাপাক থেকে পাক করে দিল। যে আমি পরশু নাকি বলেছিলাম তায়াম্মুমের মসলা, তায়াম্মুমের মসলা। একটা ফরজ মসলা বললে সারা এবং শুনলে সারা জীবনের পাপ মাফ হয়ে যায়। এই জন্য কিতাবে লিখেছি, ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ প্রায় বলতেন, আমিও অনেকবার বলেছি। মইয়তকে দফন করতে নিয়েছেন, কবরে নবীকে কবরে এখন শোয়াই দিবেন, মইয়তকে এখন কবরে শোয়াই দিবেন। মইয়তকে কবরে শোয়ানোর আগে একজনে জিজ্ঞাসা করবেন ফরজ, কোনো ফরজ মসলা, যেমন অজুতে ফরজ কটা, গোসলে ফরজ কটা, তায়াম্মুমে ফরজ কটা, নামাজে ফরজ কটা। একজনে জিজ্ঞাসা করলেন একটা ফরজ মসলা, আরেকজন উত্তর দিলেন। বড় আওয়াজে জিজ্ঞাসা করলেন, বড় আওয়াজে উত্তর দিলেন। মইয়তের সমস্ত গুনাহ মাফ। কিসে? ফরজ মসলা বললে এবং শুনলে জীবনের পাপ মাফ হয়ে যায়।
আমি এই বছর সময়ের অভাবে বলি নাই। গোসলে ফরজ কয়টা? তিনটা। কি? গোসলে ফরজ কি? কুল্লি করা, নাকে পানি দেওয়া, সারা শরীর পানি দিয়ে ধৌত করা, এভাবে যেন সারা শরীরে কোন একটা লোম পরিমাণ জায়গা যেন শুকনা না থাকে। সাধারণ কুলি, অজুতে যে কুল্লি করি, ওই কুল্লি সুন্নত। অজুতে নাকে যে পানি দিই, সুন্নত। ফরজ গোসলে, ফরজ গোসল সমাধা হওয়ার জন্যে কুল্লি করবেন, নাকে পানি দিবেন, তার নিয়ম পদ্ধতি আলগ। ডান হাতের তালুতে পানি নেবেন, ডান হাতের তালুতে পানি লইয়া নাকের কাছে নেবেন, টান দিবেন, যেন তালুর পানি সব নাকে ঢুকে যায়। এভাবে টান দিবেন, যে জোর টান দিবে, পানি মাথাতে উঠে যাবে। জোরে যখন টান দিলেন, একবার, দুইবার, তিনবার টান দিলেন, নাকে পানি ঢুকে গেল। বাম হাতের ছোট আঙ্গুল, বাম হাতের বড় আঙ্গুল দিয়ে নাককে পরিষ্কার করলেন। নাকের মধ্যে যে পানি ঢুকেছিলেন সব ঝেড়ে ফেলে দিলেন। পানি টানলেন, তার নাম ইস্তেনশাক, তার নাম হচ্ছে ইস্তিনশাক। পানি ঝাড়ে ফেলে দিলেন, তার নাম ইস্তেনশাক। এই দুইটা যতক্ষণ আদায় করবেন না, আপনার গোসল হবে না, নাপাক থাকে যাবেন। স্ত্রী সহবাসের পরে, স্বপ্নদোষের পরে, মহিলাদের হায়েজ নেফাস থেকে পাক হওয়ার পরে গোসল করলে যে গোসল ফরজ। জুমার গোসল সুন্নতে মুআক্কাদা। ঈদের সময়, ঈদের দিন গোসল করা সুন্নতে মুআক্কাদা। কিন্তু আপনি স্ত্রী সহবাস করে স্বপ্নদোষ হয়ে হায়েজ নেফাসের পরে গোসল করলেন, ওই গোসল কি? ফরজ।
এইভাবে পানি টানতে হবে নাকে, যার নাম কি? আরবি ভাষায় যার নাম ইস্তিনশাক। ঝাড়ি ফেলেন, তার নাম ইস্তিনশাক। জানেন না অনেক আছেন, জানা ফরজ কিনা? জানা ফরজ, জানিয়ে নেবেন। নয়, বরং রানের চিপা, বগলের চিপা হাত দিয়ে ডলে ডলে, মলে মলে ধুইতে হবে। এটার নাম গসলে বরাজিম, যার নাম আরবিতে কি বলা হয়? গসলে বরাজিম। নাভির নিচে, বগলের নিচে ডলে ডলে পরিষ্কার করার নাম গসলে বরাজিম। এটা ওয়াজিব, যতক্ষণ করবেন না আপনার গোসল হবে না। সুতরাং এগুলা শুধু নবী নবী চিৎকার করলে, ইয়া নবী সালাম আলাইকা বললে হবে না। নবীর অনুসরণ অনুকরণ করা, নবীর যেন আমরা অনুসরণ করতে পারি, নবীর যেন অনুকরণ করতে পারি, সেজন্য নবীর পায়খানা কি পাক, পেশাব কি পাক। নবী পায়খানা করলে, পেশাব করলে নাপাক হয় না। তারপরও অজু করছে কিনা? করছে। গোসল করছে কিনা? কেন? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। মানুষের আকৃতি নিয়ে না আসলে এগুলা নবী প্র্যাকটিক্যাল আমাদেরকে শেখাতে পারতেন না। আল্লাহ পাক জাল্লা শানুহু এগুলা প্র্যাকটিক্যাল জেনে শুনে অবগত হয়ে আমল করার তৌফিক আল্লাহ আমাদের দান। আপনারা করছেন, এ কথা মনে করবেন না, ঈদ মিলাদুন্নবী করলেন মুস্তাহাবি কাম। না, না, মুস্তাহাবি না। এই মুস্তাহাবির মাধ্যমে ফরজের গোড়া, ফরজের গোড়া শক্ত করা হয় এই মুস্তাহাবের মাধ্যমে। আল্লাহ পাক জাল্লা শানুহু আপনাদের আমাদের আসা বসা ত্যাগ স্বীকার করা, আর্থিক, শারীরিক, কায়িক, মানসিক, আন্তরিক, সর্বাঙ্গীন সাহায্য সহযোগিতা করা কুদরত হাতে কবুল করুন। মিলাদ ফইজ্জো না, কালা, সালাত সালাম ফইজ্জো না? হ্যাঁ?
আল্লাহুম্মা। তৃতীয় অধিবেশন আরম্ভ হবে, তার মধ্যে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত হবে, নাত হবে, 30 পারা কোরআন কি নাত, 30 পারা কোরআন, 6666 আয়াত সব এক একটা নাত বলো না। কোরআনের এক একটা শব্দ এক একটা অক্ষর নাত। এই শেষ অধিবেশনে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবে। আপনারা ধৈর্য, মহব্বত, ভক্তি নিয়ে তশরিফ রাখবেন, আল্লাহ কবুল করুন। আল্লাহ পাক আমাদের আসা বসা, ত্যাগ, আর্থিক, শারীরিক, কায়িক, মানসিক, আন্তরিক, সর্বাঙ্গীন সাহায্য সহানুভূতি আল্লাহ কুদরতের কবুল করুন। নাত পড়তে পড়তে এইদিকে সুবহে সাদেক হবে। যে সময়ে নবী দুনিয়াতে শুভাগমন করছিলেন, ওই সময় আসলে আমরা সবাই ভক্তি মহব্বত নিয়ে নবীকে সালাম জানাবো, ইয়া নবী সালাম আলাইকা বলবো। তারপরে আখের মোনাজাত হবে। আপনারা মোনাজাতের মধ্যে প্রত্যেকের হাজত, জরুরত, অভাব, অভিযোগ আল্লাহর কাছে প্রত্যেকের অন্তরে অন্তরে স্মরণ করবেন, নিয়ত করবেন, ইনশাআল্লাহ পূরণ হবে। আল্লাহ তৌফিক দান করুক। وصلى الله على النبي الأمين وآله وصحبه أجمعين. واجعل آخر كلامنا الدنيا شهادة أن لا إله إلا الله محمد رسول الله.